আসসালামু আলাইকুম স্যার।
ভালো আছেন?
জি স্যার, আছি আপনাদের দোয়ায় মোটামুটি।
বসেন।
স্যার আসলাম, একটু কাজ ছিল তো, ওই আমাদের ওই যে দুর্নীতি দমনের যে প্রধান ফখরুল ইসলাম স্যার, ওনার সাথে কালকে আমার কথা হলো তো বৃহস্পতিবারে। তো উনি বললো যে আমি যে আপনাকে একটা অভিযোগ দিয়েছিলাম, অভিযোগের রিসিভ কপিটা আমার কাছে নিয়ে রাখতে বললো। বললো যে স্যার বললো যে আমার অভিযোগের রিসিভ কপিটা দেন, কারণ এই কিছুদিন পরে এটা নিয়ে একটু তদন্ত হবে তো। পরে বললো কয় তুমি
কি অভিযোগ দিছিলেন? মনে হয় নাই।
অভিযোগ দিছি স্যার, দলিল আপনাদের এখানে আমাকে সাজেস্ট করছে বিশ্বাস বেতকার 26 বালাম। তো আমাকে বিশ্বাস বেতকার 26 বালাম দেবে না, এ তো মির্জাপুরের 26 নিয়ে আসে, অমুক ওই এই পাকুল্লারটা নিয়ে আসে, অমুকটা নিয়ে আসে। আমি তো বললাম যে আপনি আমাকে ইয়ে দেন, বিশ্বাস বেতকারটা দেন। আর পরে বললাম যে আগে সর্বপ্রথম যেটা মেন সেটা হচ্ছে দলিলটা রেজিস্ট্রেশন হয়েছে কার নামে, এটাই মেন না, কারণ রেজিস্ট্রিকৃত দলিলের মালিককে, যে মালিক উনি তো মেন। এই জায়গাতে সবাই ওনারা বলছে যে দলিল রেজিস্ট্রেশন হয়েছে, ঠিক আছে। পরে বললাম যে দলিল রেজিস্ট্রেশন হয়েছে, সব কিছু ঠিক আছে, তাহলে আমার দলিল দেন। দলিল দেয় না, বিভিন্ন সময় বিভিন্ন বাহানা দেয়। একবার কথা
কি দিছেন কার দ্বারে?
ওরা আপনার যে অভিযোগ দিয়েছিলাম ওটার মধ্যে সব লেখাই আছিল। প্রথমে আমি মূলত হলো সাইবুল ব্যান্ডার আর ওনার ভাতিজা সোহাগের মাধ্যমে জুয়েল ভাইয়ের কাছে এটা দেই। জুয়েল ভাই সোহাগরে বললাম যে দেখো মিলিয়ে যে এটা ঠিক আছে নাকি, দলিল রেজিস্ট্রেশন হয়েছে নাকি। পরে রেকর্ড রুমের জুয়েল ভাইকে যখন দেয়, জুয়েল ভাই বলে যে হ্যাঁ দলিল ঠিক আছে আর এটা সবই হয়েছে, খালি শুধুমাত্র জায়গাটা কিনছিল কার কাছ থেকে এই জিনিসটা দেখতে পারি নাই, তাহলে তো সব ওকে আছে। পরে সেটা আমাকে দলিলের জন্য অ্যাপ্লাই করে দেয়, কিছুদিন পরে আমার টাকা ফিরিয়ে দেয়। পরে বললাম টাকা ফিরিয়ে দিলা কেন? বলে যে বালাম বই 26 খুঁজে পায় না। বললো যে তুমি আরেকজনের কাছ থেকে দেখো।
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাইয়া, আচ্ছা ভাই, আমি দেখে টেখে তারপর যোগাযোগ করি, আপনার জানাবেন। আসসালামু আলাইকুম। আপনার নাম জানি কি?
রাজীব।
দরখাস্ত তো এইটার মধ্যে রাখি। ও এইটা দিচ্ছেন না,
হ্যাঁ হ্যাঁ,
এইটা দিচ্ছে কেটা?
এটা স্যার আপনাদের ইয়ে থেকে দিছিল, রেকর্ড রুমের ইয়ে থেকে দিছিল। এটা হচ্ছে আপনার ওই যে দলিল তোলার সময় যে রসিদটেরই হয়, তখন এটা ওনারাই দিছিল। ওনারা বলছে
এটা ফটোকপি করে দরকার
যে দলিল রেজিস্ট্রেশন হয়েছে, সব কিছু ঠিকও আছে, বালাম নাম্বার, পাতা নাম্বার, ফলিয়ম নাম্বার, এভরিথিং দিয়ে দিছে। কিন্তু পরে বলছে যে বালাম বলে খুঁজে পায় না। তারপরে এটা নিয়ে আরো অনেক ই করছে।
রেকর্ডে কাজ।
রেকর্ড রুমে প্রথমে তো দলিল আমার মনে হয় স্যার দুইটা হয়েছে,
দলিল কয়টা? কোন সাল?
1955 সাল।
তো কেটা কইছে পাইছি?
হ্যাঁ, ভিতর থেকেই বলছে,
ভিতর থেকে কে বলছে?
ভিতর থেকে আপনার হলো জুয়েল ভাই দেখা বলছে, এবং কি আমাকে দলিলের জন্য অ্যাপ্লাইও করে দিছিল। দাঁড়ান, আমি আপনাকে দেখাচ্ছি। এই যে স্যার দেখেন, এখানে সবকিছু ই করা আছে, SR মানে টাঙ্গাইল অফিস, ঠিক আছে। এটা হচ্ছে যে আপনাদের অফিসের কমিক নাম্বার 26 বালাম B1, মানে এটা কোন ক্যাটাগরি দলিল, 1955 2 নং, তার মানে 1955 সালে সম্ভবত দুই দলিলের ই হয়েছে এটা। আর এলো এই যে টাঙ্গাইল এম, আচ্ছা যাই হোক তফসিলের ই, হ্যাঁ।
2 নং হইল মানে ওই তফসিলের ই
আর এই যে টাঙ্গাইল এমসি, এটা মনে হয় মুজা ইনফরমেশনের এটার মধ্যে ই থাকে। আর বিশ্বাস বেতকা 1 নং, মানে যে রেজিস্টার বই নং বিশ্বাস বেতকা 1 নং, তাহলে এটা রেজিস্ট্রি বিশ্বাস বেতকা 1 নং বইয়ের রেজিস্ট্রি তৈরি করা। কিন্তু ওনারা উল্টা পুল্টা আমাকে
একটু করতেছে। স্যার, আরেকজন লোক আসছে টাঙ্গাইলেরই, আপনার সাথে বলে এর আগে দেখা করছে।
আসতে বলো। ওয়ালাইকুম সালাম।
যে বয়নামা তখন আমার দল এই ভলিউমটা এখনো খুঁজে না, আপনি এখানে এসে স্বীকার করে নিচে যায় পোল্ট্রি খায়।
কোন সালে?
হলো ৫৯ সালে। ওই যে আপনার কাছে চিঠি দিয়েছিলাম, আপনি রিকমেন্ড করে সেটা নিচে পাঠাইলেন, কয়েকবার ডাইকে আনছেন সবাই।
খোঁজে এখন এগুলো পুরান রেকর্ড তো নষ্ট হয়ে গেছে কিছু, আবার আছে মাঝে মাঝে যেটাই ডিসপ্লে পেয়ে যায়।
স্যার এটা খুঁজে না, খুঁজে না। এই যে ইয়ে আছে কি কয় রেকর্ড কিপার মহিলা, তার সাথে তো আমার সেদিন খুব প্রায় মাস দুই আগে খুব তর্কাতর্কি হয়েছে। সে বললো যে পাইছি, আপনি বিকালে আসেন, তারপরে কয় যে আমি এখন ওইটা পাই না।
আজকে কয় তারিখ?
আজকে 12 তারিখ অক্টোবরে।
আজকে 12 তারিখ,
12/10।
কত বছর ধরে স্যার আমি এটা ঘুরতেছি।
এটা কি স্যার ফটোকপি করে রাখছি, এটা আপনাকে দিয়ে যাবো?
না, ওটা আপনি নিয়ে যান, আমি রাখছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে স্যার, ধন্যবাদ। আচ্ছা স্যার, আসসালামু আলাইকুম।
জি।
ধন্যবাদ ভাই। হ্যাঁ, নিয়ে গেলাম স্যারের কাছ থেকে, এটা লাগবো বুঝলেন না।
হ্যাঁ, লাগবো লাগবো লাগবো।
কি করবো ভাই, কেউ যদি নাই দেয় উপায় নাই তো। এটা আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন স্যার? স্যারের কাছ থেকে অভিযোগের রিসিভ কপি নিয়ে গেলাম, এটা ওই যে দুর্নীতি দমনই করলে এটা লাগবো, স্যারের সাথে কথা বললাম তো দিয়ে।